তুমি বাবাকে মুড়ি দিলে, গুড় বাতাসা কিচ্ছু দিলে না।
আই শালা, তুমি মাটি সত্তর ফুট নিচে গুপ্তধন বাচ্চা, দেড় ইঞ্চি মুড়ির নিচে তুমি গুটের বাচ্চা না শালার ভন্ড। আই শালা।
আজ বাবার কাছে যাবই, ওই মেয়ে আমি নেবই, যে করেই হোক। বাবা, বাবা, বাবা,
কি হয়েছে বালক? এত করুণ সুরে আমাকে ডাকছো কেন?
বাবা, বাবা, আমি বড় বিপদে পড়েছি। আমি এক মেয়েকে প্রেম করি।
তোর মনের খবর তো সবই আমি জানি, তবু খুলিয়ে বল।
বাবা, আমি ওই পাড়ার সকিনাকে সাথে প্রেম করি। ওর বাবা আমার সাথে রাজি হচ্ছে না দেওয়ার জন্য। ওই মেয়েও এখন রাজি না। আমার বহুত টাকা পয়সা খেয়ে নিয়েছে। তুমি কোনো একটা উপায় করে দাও বাবা, ওই মেয়েকে আমি চাই।
বালক, এ তো আমি জানি, তবুও তুই কি চাস খুলে বল আমাকে।
বাবা, সবকিছু বিনিময় হলে ওই মেয়েকে আমি চাই, আপনি কিছু একটা করেন।
বালক, সবই আমি বুঝতে পেরেছি, হাতটা বাড়িয়ে দে। এই নে বালক, এইটা তোর প্রেমের তাবিজ।
বাবা, তাবিজ তো দিলেন, তাহলে তাবিজ আমি কি করে কি করব?
বালক, তুই আমাবস্যা পূর্ণিমা রাতে বিনা বস্ত্রে ওই মেয়ের নামে ওই শ্মশান ঘাটে পুঁতে রেখে আসবি।
তাবিজ পেয়ে গেছি। সকিনা আমার কাছ থেকে কিরা আটকায় বেটা নাকি? এই বেটা দেখ।